আজ 8ই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। এই নিয়ে প্রণব চৌধুরীর লেখা আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের একটি কবিতা আপনাদের সামনে পরিবেশন করছি। স্বাক্ষরে সাক্ষরতায় করতে শিক্ষিত সর্বস্তরে, সকলে সকলে মোরা মম ব্যবহারে সমতালে করেছি সূচনা স্বাক্ষরে। শিক্ষিত হয়ে হয়েছি সর্বশান্ত, অশিক্ষিতই থাকা ছিল ভালো। যেমন বৃদ্ধার চোখের চিকিৎসায় পাইনি কিছু দেখতে ফিরে যখন আলো। শিক্ষাই আনে চেতনা, চেতনা জাগায় শিহরণ, শিহরণ তোলে হিল্লোল আছড়ে পড়ে গোপনে এককের বনজঙ্গল। কিন্তু এই কোন শিক্ষায় শিক্ষিত মোরা বিবেক বিকিয়ে যায়, সব হয় চুরি বিক্রি যখন আমরা স্বাক্ষরে শিক্ষিত সবাই। কিন্তু দেখুন যারা অশিক্ষিত কিন্তু ভালো আছে সামাজিক জ্ঞান, কই তারা তো নির্বিঘ্নে করে গঠনমূলক কাজ, রাখছে সমাজের মান। তাহলে এমন সাক্ষরতা দিবস ঘটা করে কেন করি উদযাপন? যে অক্ষর করে আহুত বিনাশ ও বিপর্যয় মোদের বিলক্ষণ। শপথ করি মোরা আজকের এই দিনে স্বাক্ষর হব হবে শিক্ষিত প্রাণের পরাণে, তবেই সাক্ষরতা দিবসের উৎকর্ষ সরাবে, ব্যাপ্তি শিখা হবে উজ্জ্বল সমাজের গৃহকোণে। ধন্যবাদ।